আহমেদাবাদের আকাশে সেদিন ছিল নির্মল রোদ। এআই ওয়ান সেভেন ওয়ান ফ্লাইটটি উড়েছিল লন্ডনের পথে। মুহূর্তেই সব পাল্টে গেল। এক ভয়ঙ্কর বিস্ফোরণ, আগুন আর চিৎকার। মেঘানীনগরের একটি কলেজ হোস্টেলের উপর ভেঙে পড়ল বিশাল বিমানটি। শহর জুড়ে ছড়িয়ে পড়ল ধোঁয়া আর শোক। শিশুর কান্না, মায়ের আর্তনাদ। নিঃসঙ্গভাবে পড়ে থাকা খেলনা ও ব্যাগ। দুশো বাইশ জন যাত্রীর প্রাণ ঝরে গেল মুহূর্তেই। একজন মাত্র বেঁচে রইলেন, যিনি জানালেন শেষবার মা বলে। আহমেদাবাদের আকাশে সেদিন ছিল নির্মল রোদ। এআই ওয়ান সেভেন ওয়ান ফ্লাইটটি উড়েছিল লন্ডনের পথে। মুহূর্তেই সব পাল্টে গেল। এক ভয়ঙ্কর বিস্ফোরণ, আগুন আর চিৎকার। মেঘানীনগরের একটি কলেজ হোস্টেলের উপর ভেঙে পড়ল বিশাল বিমানটি। শহর জুড়ে ছড়িয়ে পড়ল ধোঁয়া আর শোক। শিশুর কান্না, মায়ের আর্তনাদ। নিঃসঙ্গভাবে পড়ে থাকা খেলনা ও ব্যাগ। দুশো বাইশ জন যাত্রীর প্রাণ ঝরে গেল মুহূর্তেই। একজন মাত্র বেঁচে রইলেন, যিনি জানালেন শেষবার মা বলে।